আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী সুলাইমানকে সব প্রাণীর ভাষা বুঝার ক্ষমতা দিয়েছিল, পিঁপড়ে থেকে পাখি। যে আবদার করছে যে আপনি আল্লাহ ক্ষমতা দেন যেন আমিও দু চারটা ভাষা বুঝতে পারি। তখন নবী সুলাইমান বলবে, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোকে আল্লাহ যেমন বানিয়েছে ওরকম থাক, আমার জায়গায় হ্যান্ডেল ধরতে আসিস না। আবার মাঝে বলে দিচ্ছি, এটা গল্প, ভাবিয়েন না, এটা উদাহরণ দিচ্ছি। বাদশাহ এত জিদি কেন? দোয়া করে দেন। নবী সুলাইমান খুব দোয়া করেছে যে আল্লাহ ও যেন অমুক অমুকের কথা বুঝতে পারে, তাকে ওরকম বুদ্ধিটা দাও। খুব খুশি, ভাত খেতে বসেছে, এমনি করে বিবি ভাত চিটিয়ে দিল, তো মুরগি এসে পড়েছে আর কুত্তাটা এসে লাফিয়ে পড়েছে। তো মুরগিটা কুত্তাকে বলছে, তুই খাস না, আমি ছেড়ে দিলে লে খা, কালকে বাদশার ঘোড়াটা মরবে, তুই পেট্রোলে খেয়ে নিস। বাদশা দেখলে আরে ভালো খবর তো পেয়ে নিলাম, ঘোড়াটা বেচে দিল, লাভ হলো না লস হলো? গল্প বলছি এটা। ঘোড়া বেচে দিল উনি, মনে মনে খুব খুশি, যাক বাদশা জানতে পেরে লাভ হলো। পরের দিনে সেম ঘটনা, ওই কুত্তাটা বলছে ঘোড়া যে মরলো না, বলছে বেঁচে দিয়েছি যে গাধাটা মরবে, কালকে খাবে। ফের গাধা বেচে দিলে উনি। তৃতীয় দিনে বলছে গোলাম বেচে দিলে। তিনটে পর পর বলেছে বেচে দিলে। এবার কুত্তাটা বলছে আজকে তোর বাচ্চাগুলোকে খেয়ে নিবি, 3 দিন ভোগে আছে, তুই খালি খেয়ে যাচ্ছিস আর বলছিস যে গাধা মরবে, ঘোড়া মরবে, ওই কোথাও আবার গোলাম মরবে, তো কিছুই মরলো না। বলছে শোন আজকে ধৈর্য ধর, কালকে বাদশা নিজে মরবে। এবার বেচগা, যা বেচগা, কাকে বেচবি? দৌড়েছে নবী সুলাইমানের কাছে, বলে ঘটনা এটা। নবী সুলাইমান বলে বললাম যে বেশি ভেজালে বুদ্ধি বাড়াইতে যাস না, মাথা খারাপ, যেমন রেখেছে ওই রকম থাক, আল্লাহ শুকরিয়া কর। শুকরিয়া করাটাও জিকির, সবর করাটাও জিকির, তেলাওয়াত করাটাও জিকির, সলাত পড়াটাও জিকির, এখন বায়ান চলছে আল্লাহর এটাও জিকির, রাতে উঠে কাঁদাটাও জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম এটাও জিকির, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা জিকির। সব আল্লাহর জিকির। যা পৃথিবীতে হচ্ছে ইসলামের স্ট্রাকচারে সব আল্লাহকে স্মরণের জন্য হচ্ছে। আল্লাহ জিকিরে পাওয়ার কত, আল্লাহ জিকিরে পাওয়ার কত।
ভাইরা আমার, যদি একটা মানুষের নাককে বন্ধ করে দেয়া হয়, মুখকে বন্ধ করে দেয়া হয়, নিঃশ্বাসকে বন্ধ করে দেয়া হয়, ওই লোকটা 1 মিনিট 2 মিনিট পর 3 মিনিটে মারা যাবে, বাঁচবে না। তবে যদি আল্লাহর জিকির করে, সে ঠিক মতো করে যদি জিকির করতে পারে, জিকির করার মতো যদি জিকির করে, নিঃশ্বাস না নিয়েও একদিন নয় দুদিন নয় মাস পর্যন্ত বেঁচে থাকবে। এটা আপনি বলবেন কেমন করে? আল্লাহ কালাম পাকে তার প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছেন। যখন হযরতে ইউনুসকে মাছে গিলে নিল, অক্সিজেন বন্ধ হয়ে গেল, তিনটে অন্ধকারে চলে গেল। তিনটে অন্ধকার, একটা পানির অন্ধকার, কোনো হাওয়া ঢুকবে না। 2 নম্বর মাছের পেট, 3 নম্বর মাছের পাকস্থলিতে রয়েছে কে রয়েছে না হযরতে ইউনুস। নিঃশ্বাসের ব্যবস্থা নাই, অক্সিজেনের ব্যবস্থা নাই, খাওয়া পানাহারের ব্যবস্থা নাই, কিন্তু আমার জিবরাইল আমিন ইউনুসকে আল্লাহর জিকির দিয়ে এলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, আমার ইউনুসের কাছে খবর পৌঁছিয়ে দাও। হযরতে ইউনুস শুরু করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা এমন একটা জিকির চলতে রয়েছে, চলতে রয়েছে। আমার ইউনুসকে খবর দেয়া হলো, ইউনুস রে, এই আল্লাহর জিকিরটাই তোমার অক্সিজেন, এটাই তোমার শ্বাস প্রশ্বাস, এটাই তোমার খাওয়া, এটাই তোমার পানাহার। তোমার কাছে পৃথিবীর গাছের অক্সিজেন পৌঁছাবে না। তুমি সমুদ্রের নিচে আছো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র নামের ভিতরেই তোমাকে বাঁচিয়ে রাখবে। আর ওই ইউনুসের আওয়াজ আল্লাহ তাবারাক ওয়া তাআলার আরশের কাছে ভীমরুলের মতো গিন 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 করে বাজছে। ফেরেশতারা আরশ ধরে আছে, ইউনুস যে পানির নিচে কাঁদছে, সে খবর আমার আল্লাহর কাছে পৌঁছেছে। ভারতের একটা সীমানা আছে, বাংলাদেশের একটা সীমানা আছে, নেপালের একটা সীমানা আছে, ভুটানের একটা সীমানা আছে, পাকিস্তানের একটা সীমানা আছে, কিন্তু আমার আল্লাহর রাজ্যের সীমানা, আমার আল্লাহর সিংহাসনের নাম আরশ আর কুরসি, এবং তার রাজ্য হলো কত বড়, রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। পৃথিবীর কোন টাওয়ার কখনো কখনো ফেল করে দেয়। মোবাইলের টাওয়ার জিও ভালো চলছে, ভোডা ধরে না, ভোডা ভালো চলছে, এয়ারটেল ধরে না। কিন্তু আমার আল্লাহকে সারা পৃথিবী যত লোক আছে, 850 কোটি লোক একসঙ্গে যদি আল্লাহকে ডাকেন, আমার আল্লাহ এমনই আল্লাহ একসঙ্গে সমস্ত মানুষকে জবাব দিতে পারবে। শুধু মানুষ নয়, এইভাবে জিন, এইভাবে ফেরেশতা, গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, সাপ, পিপুলিকা, পানিতে যারা আছে, সমুদ্রে যারা আছে, জঙ্গলে যারা আছে, সমস্ত প্রাণী আল্লাহকে ডাকে। ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমান এবং জমিন, তার ভিতরে জীব এবং জড়বস্তু সকলে আল্লাহর জিকিরে মুবতালা আছে। অতএব হে মানুষ, তুমিও আল্লাহকে ডাকো। তুমি আল্লাহকে ডাকলে তোমার আল্লাহ বলবে না বিজি। আমার ফোনে যদি কেউ কথা বলে, আপনার ঢোকার ক্ষমতা নাই, আমি বিজি আছি, যতক্ষণ না তাকে ছাড়বো আপনাকে ধরতে পারবো না, এরকম সিরিয়াল হয়ে যাবে। কিন্তু আল্লাহর ব্যাপারে কোনো সিরিয়াল নাই। সারা পৃথিবী যখন ডাকবে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এখন ঘুমিয়ে আছে মা, রাত্রি 12টা বাজতে চলেছে, মশারিটা তুলে মা বলে ডেকে দেন, গালে থাপ্পড় মেরে দেবে, ঘুমাতে দিবি না। কিন্তু আমার রব বলছে, সকালে ডাক, বিকেলে ডাক, দিনে ডাক, দুপুরে ডাক, রাত্রি 12টায় ডাক, বিপদে পড়েছিস ডাক, গভীর রাত্রে তোর মাথা ব্যথা হয়েছে ডাক, আমি রব ঘুমাই না, তোকে 24 ঘন্টা আমি সার্ভিস দেব, তোর ডাকে আমি সাড়া দিব। বেঈমান ডাক, ইমানদার ডাক, আর চোর লম্পট ডাকাবাজ মাতাল ডাক, তারপরও আমি না বলবো না। আমি রব তোর জন্য রেডি হয়ে আছে, তুই আমাকে ডাক, আমি তোর ডাকে সাড়া দিব। উদউনি আস্তাজিব লাকুম। এখানে মুমিনের কথা বলা হয়নি, বেঈমান ডাকলেও আমার রব সাড়া দেবে। ডাক, তোর খালি মন গেছে তা তুই ডাকতে থাক। মাকে যদি পিছে পিছে ঘুরি, আপনার আব্বাকে বলেন, আব্বা কিরে বেটা, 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 কিছুই বলছে না, খালি আব্বা কিরে বেটা। 16 বার বলা হয়েছে, শতবার আব্বা বলে ঘুরে দাঁড়াবে, জামাই ঠিক করবে, কি ভেবেছিস তুই? থাপড়িয়ে দাঁত কটা পিছে পিছে জানটাকে জ্বালাচ্ছে। আল্লাহ বলছে ডাক, তুই ডাক, তোর গোষ্ঠীকে ডাক, তোর বংশকে তোল, তোর ভাই বন্ধুকে লে। আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দিনে রাত ডাক, সন্ধ্যায় ডাক, সকালে ডাক, আমার ভিতরে ব্যস্ততা বলে কিছু নাই, বিরক্তি বলে কিছু নাই, বরং আমি আল্লাহ অত খুশি হব, আমার গোলাম আমাকে ডেকেছে, আমার দিল কদি, আমার দিল যেমন প্রশান্তি হবে গোলামের ডাকে, আমিও তোর দিলকে ঠিক করে দিব ওই আমার পবিত্র নামের ডাকে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জি, এতটি লোক বসে আছেন, একটা কথা জিজ্ঞেস করছি, একবার মুখটা খালি হিলাবেন। এই স্টেজটা যত বড়, এত বড় একটা পাথর এখানে আছে, স্টেজটা সমান 50 কেন 100টা লোকে ওকে ঠেলে এইটুকু হিলাতে পারছে না। আর এখানে একটা ঘর করবে, খালি 1 ফুট সরে গেলে দেয়ালটা ঠিক হয়ে যায়। তো একজন বলছে, তার ছাড় ছাড়, ওর গায়ে হাত দিস না, ও সরবে না, ওর বাপ সরবে, আল্লাহর নামলে সরে যাবে, আল্লাহর নামে জিকির কর সরে যাবে, সরবে পাথরটা সরবে। আর হ্যাঁ না বলে না এতটি লোক, এতটি লোক একবার হ্যাঁ না বলে না, আল্লাহর নাম লিব এখানে বসে বসে সরে যাবে। আজও যদি থাকে ইব্রাহিমের মতো ঈমান, আজও যদি থাকে ইব্রাহিমের মতো ঈমান, জ্বলন্ত আগুন আপনার আমার জন্যে হবে বাসস্থান। ইব্রাহিমের মতো ঈমান থাকলে আজও আগুন জ্বালাবে না। যে আগুন জ্বালাতে পারেনি ইব্রাহিমকে তা নয়, বরং আল্লাহর হুকুমের মহতাজ। আজও পৃথিবীতে যে আগুন আছে এটা আল্লাহর হুকুমের মহতাজ। সরবে, বুখারীর হাদিস। কি করে সরবে? খুঁজি নাই, পাই নাই। বানি ইসরাইলের তিনটি লোক বেড়াতে গেছিল পাহাড়ের ধারে, ঝড় বৃষ্টির জন্য গুহাতে লুকিয়েছিল। লম্বা খবর, আমি 1 মিনিটে সারব। তারা তিনজনে যখন ওখানে ঢুকে গেল, পাহাড়ের একটা পাথর এসে তাদের মুখে আটকে গেল, তারা বেরোতে পারে না। তাদের পেশির যত ক্ষমতা ছিল, তিনজনের যত শক্ত, যত ব্লাড ক্ষমতা, যত পেশির ক্ষমতা ছিল, পাথরটা চুল বরাবর হিলাতে পারেনি। তখন তারা মাসোয়ারা করলো, চিন্তায় পড়ে গেল, আমরা না খেয়ে মরে যাব, পৃথিবীর কেউ আমাদের খবর পাবে না বা খবর দেবে না, আমরা সেই কিয়ামত ছাড়া আর এখান থেকে বেরোতে পারবো না। এরই মধ্যে আলোচনা করলো, বন্ধুরে, যদি কোনো ভালো কাজ পৃথিবীতে করেছে, এটা আল্লাহর কাছে স্মরণ করে আল্লাহর কাছে খবর দিই। তিনজন নিজে নিজে তিনটে ভালো কাজ, একটা হলো ব্যভিচার থেকে বেঁচে আসা, একটা হলো ছাগলের, একটা হলো তার গোলামকে তার পাওনা বুঝিয়ে দেওয়া। আর এইভাবে একজন মা বাপের খাদিম, তিনজন লম্বা ঘটনা আছে, তিনটে জিকির আল্লাহর কাছে যখন চোখের পানিতে করলো, তাদের পরিমাপ মতো পাথর সরে গেল, তিনজন বেরিয়ে এলো। আল্লাহর নামের পবিত্রতার এত, আল্লাহকে স্মরণের এত বলিষ্ঠ ক্ষমতা আছে, যেখানে পেশির ক্ষমতা শেষ সেখানে ওই ক্ষমতা শুরু। এর জন্যে আল্লাহর জিকিরের ভিতরে এমন ক্ষমতা আছে, পাথর সরে গেছে। আপনার দিল যতই পাথর হোক না কেন, চায়ের দোকান তাসের আড্ডা থেকে নিয়ে এসে মসজিদে ভরবে। যত পাষাণ দিলওয়ালা মাতাল হোক, ও আল্লাহর জিকির করুক, জবান দিয়ে আল্লাহকে মসজিদে ভরবে। ইউনুসের ঘটনাটা কেন ঘটালো? একজন মুফাসসির লিখেছে যে এই ঘটনাটা ইউনুসের কেন করলো, একটু মিলিয়ে নেন, মিলিয়ে নেন। এটা আল্লাহ উদাহরণ দিয়েছে ইউনুসকে দিয়ে। ইউনুস ছিল কার পেটে? কথা বলে না। তা মাছ প্রতিদিন তিনবার খায়, দুবার পেট ভরে খায়, তো দুইবার যদি খায়, তিনবার খায় প্রত্যেকটি প্রাণী, আল্লাহ তিনবার রুজি দেয়। তাহলে ও 40 দিন ছিল, তো এই মাছটা কবার খেয়েছে? 40 দিনে কবার খেয়েছে? কথা বলে না। 120 বার। তো 120 বারের ভিতরে একবার ইউনুস আছে। যত খাবার খেল সমস্ত খাবার পায়খানা হয়ে গেল, ইউনুস হলো না। এক নম্বর। দুই নম্বরে ইউনুসকে যেমন অক্ষত মাছ পেটে ভরেছিল, একটা লোম পর্যন্ত রাখলো না, অক্ষত বমি করলো। তিন নম্বর, ইউনুস মাছের পেটে তার কালেমা আল্লাহ যেটা দিয়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়লো। তাই একজন মুফাসসির বলছে, এবার মিলিয়ে নেন, ইউনুস ছিল মাছের পেটে, আমরা আছি দুনিয়ার পেটে। ইউনুস ছিল মাছের পেটে, আমরা আছি দুনিয়ার পেটে। আমাদেরকে যখন দুনিয়া পেয়েছে প্রথম মায়ের কাছ থেকে নিষ্পাপ পেয়েছে, একটু পাপওয়ালা পায়নি। যদি ওই কালেমাটা খেয়াল করে ঠিক মতো আমলের ময়দানে আনতে পারে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই জিকিরের উপরে যদি কেউ আমরা অবিচল থাকতে পারি এবং এই কালেমা যেমন যেমন চাইছে আমরা যদি আমল করতে পারি, তাহলে যেমন নিষ্পাপ ছিলাম পৃথিবীতে আসার সময়, ওই রকম আমাকেও পৃথিবী যেদিন কবরে রিটার্ন করবে, নিষ্পাপ রিটার্ন করতে বাধ্য হবে। যেমন মাছ ইউনুসকে হজম করতে পারেনি, পৃথিবীর কারবার, টাকা পয়সা, সোনা দানা, নারী, জুয়ো, তাস, এগুলো হলো হজম করার একটা উপাদান। তাহলে ওই কালেমার ওপরে যদি কেউ জিকির করে দাঁড়িয়ে থাকে, তাকে পৃথিবীও হজম করতে পারবে না। আর পৃথিবী ওকে অক্ষত, মানে ওর গায়ে পাপের দাগ লাগাতে পারবে না, অক্ষতভাবে কবরে রিটার্ন করবে। আমাদের কাছ থেকে জিকির চলে গেছে। এককালে তো দোয়া করতো সব, আমরাও করেছি, অত জানতাম না, হাদিস কোরআনের জ্ঞান কম আছে আমার, আমি প্রথমেই বলেছি পণ্ডিত নই। তো দোয়াটা উঠলো তো জিকিরও উঠে গেছে, মাসনুন দোয়াও উঠে গেছে, খালি সালাম ফিরলেই উঠবে মারদো। সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনদের জামানায় যদি কোনো লোক আসতো বাইরে থেকে কাউকে খোঁজ করতে, দরজায় ধাক্কা দিচ্ছে, আছো জি অমুক আছো? তো ছোট ছেলেটা বেরিয়ে এসছে, কি হলো জি, তোমার আব্বা কোথা? বলে বাজারে গেছে। ধ্যান দিয়ে শোনেন এখানটা, ধ্যান দিয়ে, এক মিনিট এক মিনিট। তোমার আব্বা কোথা? বলে বাজারে গেছে। আসবে কখন? এক্ষুনি চলে আসবে, দাঁড়ান। বাজারে গেছে মানে ও আর জান ছটফট করছে, মালটা কিনবে আর চলে আসবে। ওই ছেলেটাই যদি জিজ্ঞেস করা হতো তোমার আব্বা কোথা গো? বলে মসজিদে গেছে। কখন আসবে? তো ছেলেটা উত্তর দিচ্ছে কি জানি কখন আসবে ঠিক নাই। মসজিদে গেছে মানে ও যে ঘর কখন আসবে ওটা ঠিক নাই, আর বাজার গেছে মানে এখনই চলে আসবে। আর এখনকার ছেলেকে যদি জিজ্ঞেস করা হয় তোর বাপ কোথায় রে? বলে মসজিদে গেছে। কখন আসবে? এক্ষুনি চলে আসবে, এক্ষুনি আসবে, আপনি দাঁড়ান না। মসজিদ গেছে মানে ওর জান ছিটপিটে আছে, খাঁচাতে ঢুকে আছে ও। আর যদি বলা হয় তোর বাপ কোথায়? বলে বাজার গেল। কখন আসবে? কি জানি, বাজার গেছে মানে ওর আসার কোনো ঠিক নাই। আল্লাহকে স্মরণ করা তো দূরের কথা, খালি গাল চুলকাইছে নামাজে।
সালাম আলাইকুম, সালাম, ব্যাস হয়ে গেল। যে নামাজের শেষে 2 মিনিট বসবো, চোখের পানিতে কাঁদবো, এত বড় একটা ইবাদত ফরজ করলাম, আমার কবুল হলো কিনা, আল্লাহর কাছে কাঁদি, একটু দুটো স্মরণ করি, তওবা তিল্লা ইস্তেগফারগুলো করি। ও নামাজ পড়ছে আর মনে মনে করছে যে ঘরে মিস্ত্রি আছে, যাবো দে বলবো যে পানি টানি খেলে যাবো, সালাম দাঁড়ান না যে বলে মিস্ত্রি আছে। আর সাহাবীরা মসজিদে গেলে মসজিদ থেকে কখন বের হবে এটা খেয়াল ছিল না আমাদের। শেষ হয়ে গেছি আল্লাহর জিকির থেকে আমরা, আল্লাহর জিকির থেকে আমরা সব গাফেল হয়ে গেছি, গাফেল গাফেল, সব শেষ হয়ে গেছি। জি ভাই, তা আজকে টোটাল বক্তব্যটা চলছে আমার আল্লাহর জিকিরের উপরে, আল্লাহকে স্মরণ, আর যা কিছু সবই আল্লাহকে স্মরণ, রোজা, নামাজ, হজ, যাকাত সব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর জন্য বলছেন, বিশ্ববাসী শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআতি, যখন তোমাকে ডাকা হবে জুমার নামাজের জন্য, তখন তুমি সেখানে চলে যাও। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাসিরু, যখন নামাজ শেষ হয়ে যাবে আবার জমিনে ফিরে যাও। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর ফয়েজ থেকে তুমি রুজি হাসিল করার জন্য চেষ্টা করো। ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, সেখানেও তুমি আল্লাহর স্মরণ রাখো। তার মানে যখন তুমি রুজি তল্লাশ করবে, রুজির সঙ্গে আল্লাহর স্মরণটা যেন সম্পৃক্ত থাকে। শিক্ষক শিক্ষকতা করবে, মাদ্রাসায় যে শিক্ষক আছে ওখানেও রুজি আছে, ওখানে আল্লাহকে স্মরণ করতে হবে। আমি যদি ফাঁকি মেরে দিই রুজি হারাম হয়ে যাবে। একটা একটা ব্যবসাদার দাঁড়ি ধরবে, তখন আল্লাহকে স্মরণ করবে, আমার কাঁটা থেকেও দেখেনি, আল্লাহ দেখছে, কম বেশি হলে রুজি আমার হারাম হয়ে যাবে। এর জন্য আমার আল্লাহ বলছেন ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, হাটে ঘাটে মাঠে যেখানেই তুমি থাকো আল্লাহকে স্মরণ করো, তাতে তুমি বেঁচে যাবে। আল্লাহর নবী বলেছিলেন হযরতে মুআজকে, ওয়া আকিফহুম ফিল্লাহে, মুআজ রে আল্লাহর ভয়কে দিলে রাখিও, অর্থাৎ আল্লাহকে তুমি স্মরণে রাখিও।
যতটি লোক বসে আছেন, আমি আপনাদের কাছে নতুন নই, যদিও বাড়ি বর্ধমান, তো লোক মনে করে এই এলাকার লোক, আর ওরকম হয়ে গেছে 15-20 বছর থেকে আসা যাওয়া চলছে। অতএব একজনও উঠবেন না। প্রয়োজনে যারা আমার বয়সে বড় ছোট সকলের হাতগুলো ধরে বলছি, 5-7টা মিনিট উঠিয়েন না। আজকের টোটাল বক্তব্যটা 30 সেকেন্ডে বলবো। আল্লাহর স্মরণ, আল্লাহর স্মরণ, আল্লাহর স্মরণ। লাভ কি হবে? আমার আত্মা তরুতাজা হবে, আমার আত্মা তরুতাজা হবে, আমার দেহকে খিঁচে নিয়ে এসে আল্লাহর হুকুমের উপরে দাঁড় করাবে, আমার দেহকে খিঁচে নিয়ে এসে আল্লাহর হুকুমের উপরে দাঁড় করাবে। এত মসজিদ, এত মাদ্রাসা, এত ওয়াজ মাহফিল, সব আল্লাহর স্মরণের জন্যে। বিশ্বনবী এসেছিলেন তার ইবাদত করানোর জন্যে নয়, তিনি এসেছিলেন আল্লাহর দিকে মানুষকে যোগাযোগ করে দেওয়ার জন্যে। তিনি ছিলেন আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক বানানোর একটা মিডিয়া মাধ্যম। তিনি এসেছিলেন পৃথিবীতে যে তার আল্লাহর গোলাম আল্লাহকে চিনে নেক। তিনি এই জন্য আসেনি যে তিনার মেজরিটি পার্সেন্ট বাড়াবার জন্যে, তিনি এসেছিলেন মানুষকে আল্লাহর দিকে পৌঁছানোর জন্যে। তো আজকের বক্তব্য আল্লাহর স্মরণের ওপরে। আপনাদের কাছে আমি ঘড়ি দেখে নিলাম, 7 মিনিট চেয়ে নিয়েছি, কেউ উঠবেন না। এইটা হলো আল্লাহর ফুল জিকির, গোটাটাই শুরু থেকে শেষ, শুরু থেকে শেষ, শুরু থেকে শেষ, গোটাটাই আল্লাহর জিকির। অতএব এর খিদমতে কোনো ভাই আছেন 5,000 10,000 দেবেন, 7 মিনিট আগে উঠবেন না। 20,000 50,000 দেনেওয়ালাও যদি থাকেন তো দেন।
ডাক্তার জাহাঙ্গীর গত পরশু দিন মা মারা গেছে, মায়ের নামে আর বাবার নামে 5,000।
ডাক্তার জাহাঙ্গীর 5,000 টাকা দিয়েছে মা বাপের নামে। মেয়ে ছেলে কি বলবো? আচ্ছা, মেয়ে ছেলের সঙ্গে কথা বলতে বলছি, কোন পাগলা দেখেন আমার কাছে। আচ্ছা মা বোনেরা, আপনাদের কাছে যা আছে আল্লাহর হস্তে, যেটুকু সাথে এনেছেন ফালতু খরচা না করে আপনারা দিয়ে দেন চাদরে। মা বোনেরা আপনারা চাদরে দিয়ে দেন। আর কেউ আছেন ভাই আমার?
1000 টাকা এটা ডাংরাঘাট থেকে পূর্ণিয়া মোড় থেকে দিয়েছে 1000 টাকা।
পূর্ণিয়া মোড় থেকে 1000 টাকা,
এটা গোবিন্দপুর থেকে একজন 1000 টাকা।
গোবিন্দপুর থেকে 1000 টাকা। আর কে আছেন ভাই? আপনারা উঠবেন না, টাকা দেবেন না, তাও ভালো। হ্যাঁ হ্যাঁ করেন,
এটা আমার
কেউ যদি খেতে চান তো গিয়ে হোটেলে খেয়ে আসতে পারেন। মাদ্রাসার পক্ষ থেকে যা হোটেল রয়েছে
আমি তো খাবো।
একটা কাকিমা 500 টাকা, একটা চাদর, একটা
সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে
মাশাআল্লাহ। 5 মিনিট পর খাবেন, অবশ্যই খাবেন, খাওয়ার আছে না পড়তে পারবো না, চোখে চশমা নিতে হবে।
লোকগুলো
ওইটাতে বলা হবে তো না, বলেন না, বলেন না, ওটাতে বলেন।
বাকি আছে।
আমি বলতে বলছি, বলেন দুই। হ্যাঁ,
মুর্শিদ আলম 1500 টাকা।
মুর্শিদ আলম 1500 টাকা
মোহাম্মদ সেলিম মায়ের জন্য 500 টাকা আর 24 কেজি ধান।
হলো। এগুলো সব বেনামিতে ভরো, অত অত খুচখুচ করে বলা যাবে না। দাও যা আছে। ভাই উঠিয়ে না, আমি মানা করলাম, 5টা মিনিট সহ্য করলেন না ভাই আমার। জি, আর 5 মিনিট, 7 মিনিটের মধ্যে 2 মিনিট চলে গেল, 5টা মিনিট থাকেন। এই আপনারা একটা চাদর দেন, যার কাছে যা আছে। এই হতভাগা নালায়েক ছোট ভাইটা, আপনাদের বড় ভাইটা বসে আছে, দুটো গামছা দিয়ে দেন, ওই দিক থেকে এই দিকে আসবে। ওই চাদরওয়ালারা ওই গেটের কাছ থেকে এই দিকে আসেন, এই দিক থেকে শুরু করবেন না, ওই দিক থেকে এই দিকে আসেন, এটা নিয়ম। আর কে আছেন ভাই আমার? হ্যাঁ, জিয়াউল হক কত? 40,000।
আমি দিয়ে দিয়েছি। এটা শহীবুর রহমান 2000 নগদ আর 3000 বাকি।
শোয়েবুর রহমান 2000 লগত। আপনার কত হয়েছে? কত?
ফোন করতে তো
না না, কত দিয়েছে
মাত্র 5000।
শুনেন, ওটা 10 করে দেন রাউন্ড ফিগার করে।
হ্যাঁ হ্যাঁ করবে,
আচ্ছা করো, হলো। আমার সম্মানটা রাখেন, আছে তো। হ্যাঁ তো আর কে আছেন ভাই?
করবে না।
হয়তো চাদরওয়ালারা কোন পাগলা ওই দিকে গেল, এই দিকে লোক বসে আছে ওই দিকে। জি, আমি টাইমটা বলছি, আর 4 মিনিট আছে। 4টা মিনিট উঠিয়ে না, একসঙ্গে দোয়া পরে ভাঙবো। আর ওই খাবারের কথাটা মনে রাখবেন, যদি কেউ বাকি থাকেন তো খেয়ে নেবেন। আর কে আছেন? জি
ইটওয়ালাকে খাবার টাকা
নেবে।
এই ইটওয়ালা টাকা দাও না।
আর কে আছেন ভাই আমার? 10,000 20,000 আল্লাহর হস্তে বলেন। এই তোমরা খুলো খুলো খুলো, যাও, অনেক হয়ে গেল। আল্লাহর বান্দা আর কেউ আছেন? জি, এ দেখেন চাদরে 10 20 50 দিবেন। আমি আর 3 মিনিট আপনাদের।